প্রায় ১.৫ বছর পর বাংলাদেশে স্থায়ী দূত পাঠিয়েছে আমেরিকা। সোমবার সন্ধ্যায় স্ত্রী ডিয়ান ডাওকে সাথে নিয়ে ঢাকায় পৌঁছেছেন আমেরিকার রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টেনসেন। বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক ও এজেন্ডা বাস্তবায়নে এবার দায়িত্ব পেলেন রিপাবলিকান পার্টির রাষ্ট্রদূত। বাংলাদেশে আমেরিকার ঊনবিংশ রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করবেন ব্রেন্ট টি ক্রিস্টেনসেন। ঢাকায় পৌঁছে তিনি দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং ভবিষ্যৎ সহযোগিতার বিষয়ে নিজের অঙ্গীকারের কথা জানান। দূতাবাসের এক বিবৃতিতে ব্রেন্ট ক্রিস্টেনসেন দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় করে আঞ্চলিক শক্তি ও সমৃদ্ধি এগিয়ে নেয়ার মত প্রকাশ করেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ইমতিয়াজ আহমেদের মতে, বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পাশাপাশি দীর্ঘ সময় পর রিপাবলিকান প্রশাসনের রাষ্ট্রদূত ডোনাল্ড ট্রাম্পের কি এজেন্ডা নিয়ে এসেছেন সেটাই দেখার বিষয়।
নারী প্রধানমন্ত্রী এবং দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী, তারপরে বহুদিন তার আবার তারা দলে ছিল।
তবে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং পারস্পরিক বোঝাপড়ায় পরিবর্তন আসবে বলে মনে করেন তিনি।
রেজিমের সাথে তার সম্পর্ক। রাষ্ট্রের যে নতুন অ্যাম্বাসেডর আসছে সে রিপাবলিকান পার্টির এজেন্ডা নিয়েই আসবেন, অন্য কথায় ডোনাল্ড ট্রাম্পের এজেন্ডা নিয়েই আসবেন। যেটা আমরা দেখেছি একটা মৌলিক পরিবর্তন হয়েছে। ডেমোক্রেটিক পার্টির যেই এজেন্ডা ছিল এবং ডেমোক্রেটিক পার্টির যে অ্যাম্বাসাডার এবং পরে যিনি এসেছিলেন মিশনের চার্জে, উনি কিন্তু ডেমোক্রেটিক পার্টিরই ছিলেন। সেই পরিবর্তনে একটা জিনিস খুবই তারা মনে হয় স্পষ্ট করেছে, সেটা হলো নির্বাচন। তারাও নির্বাচিত সরকার দেখতে চায়। ডেমোক্রেটিক পার্টি হয়তো অন্যভাবে জিনিসটা হয়তো দেখত, যেহেতু এখানে জিওপলিটিক্সের একটা বিষয় আছে। ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টি যতক্ষণই বড় বড় বিষয় নিয়ে, ততটা অত ছোট বিষয়গুলো অত নাই। তার ইম্প্যাক্টটা কী হবে সেটা এখন বলা মুশকিল, তবে কোনো সন্দেহ নেই আপাতত যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো যে তারা একটা নির্বাচিত সরকার চাচ্ছে এবং নির্বাচিত সরকারের মাধ্যমে তারা সম্পর্ক উন্নয়ন যতখানি করার তারা হয়তো চেষ্টা করবে। নির্বাচিত সরকার যখন হবে তখন বোঝা যাবে যে স্বাভাবিকরণটা আমরা করতে কি করছি বা কতখানি করা সম্ভব।
ভূরাজনৈতিক প্রেক্ষাপটে তৃতীয় কোনো দেশের দিকে না তাকিয়ে শুধু বাংলাদেশ কেন্দ্রিক সুসম্পর্ক গড়ে তোলার উপর জোর দিচ্ছেন বিশ্লেষকরা।
বাংলাদেশের সম্পর্কটা হওয়া উচিত না যে তৃতীয় দেশ কি করছে বা তৃতীয় দেশ কি, আমার সম্পর্ক হবে আমার সাথে, আমার জনগণের লাভ হচ্ছে কিনা। কিন্তু আমি যদি আবার দেখি যে না, ওই দেশের সাথে তৃতীয় দেশের কি আছে সেইটা নিয়ে আমি একটা সম্পর্ক করতে চাই, তাহলেই কিন্তু আমি সমস্যা তৈরি করব। যারা নির্বাচিত সরকার হবে সেই পেশাদারিত্বের উপরে গুরুত্ব দিবেন এবং প্রচণ্ড বাংলাদেশ কেন্দ্রিক একটা সম্পর্ক করতে চাইবে সবার সাথেই। তো সেই জায়গায় যদি আমরা করি তাহলে আমার মনে হয় না আমেরিকার সাথে যেই নতুন আমেরিকা যেটা আমরা দেখছি সেখানে সমস্যা হওয়ার কথা।
আনুষ্ঠানিকভাবে বৃহস্পতিবার রাষ্ট্রপতির কাছে নিজের পরিচয়পত্র পেশ করবেন আমেরিকার রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টেনসেন। সবশেষ ২০২৪ জুলাইয়ে পিটার ডি হাসের বিদায়ের পর তিনজন চার্জ the affairs ঢাকায় আমেরিকার প্রতিনিধিত্ব করেছেন। 2025-এর 18ই ডিসেম্বর আমেরিকার সেনেট ব্রেন্ট ক্রিস্টেনসেনকে রাষ্ট্রদূত হিসেবে অনুমোদন দেয়। গত 9 জানুয়ারি আমেরিকার পররাষ্ট্র দপ্তরে শপথ নেন ক্রিস্টেনসেন। এর আগেও বাংলাদেশে আমেরিকার দূতাবাসের counsellor for political and economic affairs হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। Jhumi Rahman, One News, Dhaka.